আজকে আমরা দেখাবো ঢাকার খুব সন্নিকটে সাভারে চারটি দর্শনীয় প্লেস। তার প্রথমে হচ্ছে ফ্যান্টাসি কিংডম। এটি হচ্ছে জামগড়ায় অবস্থিত। এটিতে আসতে গেলে প্রথমে আপনার ঢাকা গাবতলী থেকে বাইপাইল আসতে হবে। বাইপাইল থেকে সরাসরি আপনারা জামগড়া ফ্যান্টাসি কিংডমে আসতে পারবেন। এখন এবং এখানে আসলে আপনারা পেয়ে যাবেন অসংখ্য রাইড এবং রিসোর্টের ব্যবস্থা। তার সাথে সাথে থাকছে ওয়াটার কিংডম। আপনারা ফ্যামিলি এবং আপনাদের বাচ্চাদের নিয়ে খুব সুন্দর একটা সময় উপভোগ করতে চাইলে অবশ্যই চলে আসতে পারেন এই ফ্যান্টাসি কিংডমে। ফ্যান্টাসি কিংডম সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। আর এখানকার ওয়াটার পার্কটা অসম্ভব সুন্দর। এরপরে দুই নম্বরে আমরা রাখছি হচ্ছে নন্দন পার্ক। এটি চান্দুরা বা বারুইপাড়ায় অবস্থিত। এটিতে আসতে গেলে আপনারা ঢাকা গাবতলী থেকে সরাসরি আসতে পারবেন বাসে করে। গাবতলী থেকে অনেক বাস এখানে আসে, আপনারা রাজধানী বাসে আসতে পারবেন, ঠিকানা বাসে আসতে পারবেন। তো এটি অসম্ভব সুন্দর একটি পার্ক। এটা ঢাকার খুব সন্নিকটে। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন অসংখ্য রাইড, প্লাস পেয়ে যাবেন হচ্ছে রিসোর্টের ব্যবস্থা। এই পার্কটি ঢাকা জেলার খুব কাছে হওয়ায় অনেক পর্যটক এখানে আসে ঘুরতে এবং এই পার্কটি অনেক সুন্দর এবং মনোরম পরিবেশের একটি পার্ক। এখানে আসলে আপনারা দেখবেন অনেক সবুজায়ন করা পার্কটি। আপনারা আসলেই বুঝতে পারবেন না কখন যে আপনাদের সময় এখানে কেটে যাবে। এই পার্কে আপনারা রাইড সহ পেয়ে যাবেন হচ্ছে ওয়াটার কিংডমের ব্যবস্থা। আপনারা আপনাদের পরিজন প্রিয়জন সবাইকে নিয়ে আপনারা সুন্দর একটা ছুটির দিনে এই পার্কে চলে আসতে পারবেন। এটি খুব ঢাকার কাছেই, একে সন্নিকটেই। আপনারা যারা ঢাকার কাছে অবসর সময় কাটানোর জন্য সুন্দর পার্ক খুঁজতেছেন তারা আসতে পারেন।
তারপরে আমরা তিন নম্বরে রেখেছি হচ্ছে ইডেন গার্ডেন রিসোর্ট। এটি সাভারের খুব কাছেই, একবারে মানে নিরিবিলি এবং মনোরম পরিবেশে, গ্রামীণ পরিবেশে গড়ে উঠেছে এই রিসোর্টটি। এই রিসোর্টে আসলে আপনারা শুধু এন্ট্রি ফি দিয়েও আপনারা রিসোর্টটি ঘুরে যেতে পারবেন, আর আপনারা চাইলে আপনাদের অবসর সময় এখানে কাটাতে পারবেন। এখানে অসংখ্য থাকার জন্য রুমের ব্যবস্থা আছে এবং আপনারা এই রিসোর্টে সুন্দর একটা মনোরম পরিবেশে টাইম পাস করার জন্য বিকেলবেলা ঘুরতে পারবেন। আপনারা চাইলে আপনার প্রিয়জন, পরিবার সবাইকে নিয়ে সুন্দর একটা বিকাল উপভোগ করার জন্য আসতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি একেবারে গ্রামীণ পরিবেশে, চতুর্দিকে ধান ক্ষেত, সবুজায়ন, তার মাঝে অসম্ভব সুন্দরভাবে তৈরি করা এটি। আপনারা যারা ঢাকার কোলাহল মুক্ত থেকে আপনারা খুব সুন্দর নিরিবিলি একটা জায়গায় যেতে যাচ্ছেন তাদের জন্য হতে পারে। ইডেন গার্ডেন হচ্ছে আপনার সাভারের খুব কাছে, সাভার থেকে মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা রিক্সা করে আপনারা রেডি রেডিও কলোনি থেকে সরাসরি ইডেন গার্ডেন রিসোর্টে আসতে পারবেন। এটি সাভারের সিন্দুরিয়ায় অবস্থিত। এখানকার পার্কটি অসম্ভব সুন্দর এবং এখানকার রিসোর্টটি আপনারা আসলে বুঝতে পারবেন অসম্ভব সুন্দর। আর রিসোর্টের পাশেই হচ্ছে পুষ্করিণী আছে, আপনারা লেক ভিউ একটা সুন্দর একটা পরিবেশ পাবেন। আর পুরো পার্কটি সবুজায়ন করা এবং অসংখ্য ফুল দিয়ে সাজানো। তারপরে আমরা চার নম্বরে রেখেছি হচ্ছে সাভারের খুব জনপ্রিয় একটা জায়গা, এটা হচ্ছে সাভার গোলাপ গ্রাম। আপনারা যারা পরিবার প্রিয়জন নিয়ে গ্রামীণ পরিবেশে ঘুরতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন সাভারের এই গোলাপ গ্রামে। সাভার গোলাপ গ্রামে আপনারা শীতকালে সবচেয়ে সুন্দর একটা ভিউ পাবেন। তাছাড়া আপনারা যে কোনো সময় আসতে পারবেন, তবে শীতকালে সবচেয়ে সুন্দর আসার সময়, কারণ এখানে ওই শীতকালে অসম্ভব সুন্দর লাগে, অনেক ফুল ভরে যায় ফুলে। গোলাপগ্রামে আসতে গেলে আপনারা ঢাকা মিরপুর থেকে আসতে পারবেন, আর চাইলে সাভার থেকে যেতে পারবেন। সাভার থেকে যেতে গেলে আপনারা গাবতলী থেকে আসতে পারবেন। গাবতলী থেকে সরাসরি সাভার স্ট্যান্ডে নেমে আপনারা অন্ধ মার্কেটের পাশেই পেয়ে যাবেন হচ্ছে অটো। অটো করে আপনারা সরাসরি বললেই আপনারা বলবেন যে গোলাপগ্রামে যাব, তখন অটোওয়ালা আপনাদের সরাসরি গোলাপগ্রামে নিয়ে যাবে। সেক্ষেত্রে ভাড়া আপনারা দামাদামি করে নেবেন। আর মিরপুর দিয়ে আপনারা আসতে চাইলে বিরুলিয়া হয়ে আসতে পারবেন, আকরান বাজার হয়ে। তো সাভার গোলাপগ্রামের মূল জীবিকা নির্বাহের উপায় হচ্ছে ফুল চাষ। এই গ্রামের ম্যাক্সিমাম লোকেরাই ফুল চাষ করে তাদের জীবিকা নির্বাহ করে। আর এই গোলাপগ্রাম আজ থেকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে থেকে এই গোলাপ চাষ শুরু হয়। পরে এক সময় এটি ইন্টারনেট এবং ফেসবুকে ফেসবুকে যাওয়ার পর এটা গোলাপ গ্রাম নামে পরিচিত হয়। এখানে মোটামুটি তিনটি গ্রামে গোলাপ চাষ হয়। আর গোলাপ সবচেয়ে আপনার মোস্তাপাড়ায় হাট আছে, সেখানে রাত দশটা পরে হাট বসে। এখানকার কৃষকরা রাত দশটার পরে সেখানে যে ফুল বিক্রি করে। তো আপনারা যারা খুব সুন্দর এবং মনোরম পরিবেশে ঘুরতে চাচ্ছেন ঢাকার খুব সন্নিকটে, আপনাদের জন্য এই চারটি প্লেস হতে পারে অসম্ভব সুন্দর। আপনারা যারা কম খরচে অতি অল্প সময়ে খুব তাড়াতাড়ি কোনো পর্যটন কেন্দ্রে ঘুরে বেড়াতে চাচ্ছেন অথবা মনকে ফ্রেশ করার জন্য কোনো পর্যটন কেন্দ্র খুঁজছেন খুব কাছাকাছি ঢাকার মধ্যে, তাহলে আপনাদের জন্য হতে পারে ঢাকা সাভারের এই চারটি প্লেস।
তো ভিউয়ার্স, আপনারা দেখলেন ঢাকার খুব কাছাকাছি এই চারটি প্লেস। তো আপনারা যারা ঢাকার খুব কাছেই অসম্ভব মনোরম পরিবেশে খুব অল্প টাকায় ঘুরতে যাচ্ছেন তারা চলে আসতে পারেন। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে এসে থাকে অথবা দেখে ভালো লাগে, অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে শেয়ার করবেন। তো আজকে এ পর্যন্ত এই ছিল ঢাকা জেলার সাভারের খুব সুন্দর চারটি পর্যটন স্পট। তো আবার আমরা দেখা করব অন্য কোনো সবচেয়ে সুন্দর এবং পর্যটন কেন্দ্র নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।